Hey guys, welcome back to my channel. Bakkhali সিরিজের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম লোকাল ট্রেনে করে কিভাবে তোমরা বকখালি পৌঁছবে এবং ওখানকার কিছু ট্যুরিস্ট স্পট তোমরা ঘুরে দেখবে। আর এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব হাই বাজেট এবং লো বাজেটের কয়েকটা হোটেল এবং লজের ভিডিও। এবং আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছে অবশ্যই কিন্তু ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য। তো চলো আজকের এই ভিডিও শুরু করা যাক।
বকখালি ঘুরতে গেছো কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতো রুম খুঁজে পাচ্ছ না, তাও আবার সমুদ্র সৈকতের আশেপাশে। তা আমার আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদের লো বাজেট এবং হাই বাজেটের কিছু হোটেল এবং লজের ভিডিও দেখাবো। তো চলো এক নজরে দেখে নেওয়া যাক। যারা বকখালি যাবে ভাবছো তারা কিন্তু এই হোটেল কিংবা লজগুলোতে ভিজিট করতেই পারো। এনাদের ব্যবহার এবং সার্ভিস কিন্তু খুবই ভালো হয়ে থাকে।
তো বন্ধুরা, বকখালি সিরিজের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বকখালি সিরিজে এখন আমি তোমাদের যেই ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে হোটেলের ভিডিও। কম পয়সায় সি বিচের পাশে তোমরা এখানে হোটেল পেয়ে যাবে। তা সেই হোটেলটা আমি তোমাদের দেখাবো, তো তোমরা দেখো। বকখালি বাস স্ট্যান্ডের এই রাস্তাটা পড়বে তোমাদের সোজা আসলেই এই হোটেল রূপকথা, এই হোটেলটা। এবার তোমাদের আমি ভেতরে গিয়ে দেখাবো রুমগুলোর কত কি প্রাইস। তোমাদের আমি ফার্স্ট রুম দেখাবো, এটা হচ্ছে তিনশো টাকার রুম। তা একটা টিভি পেয়ে যাবে তোমরা, এরকম দুটো চেয়ার, একটা টেবিল, আর এখানে খাট পেয়ে যাবে। তিনজন থাকার মতো যথেষ্ট এই রুমটা। আর এরকম একটা মিরর পাবে। আর এইটা হচ্ছে ওয়াশরুম, একটা বেসিন, শাওয়ার প্লেস, কোমোট। তিনশো টাকা আন্দাজে ঠিকঠাক এই রুমটা। আমাদের আর একটা রুম দেখাই, এইটা হচ্ছে পাঁচশো টাকার রুম। একটা টিভি পাবে তোমরা, দুটো চেয়ার, একটা টেবিল, একটা বেডশিট পাবে। তিনজন থাকার মতো যথেষ্ট। আর বাইরে একটা সুন্দর ব্যালকনি পাবে, এটা হচ্ছে দোতলায়। এই ব্যালকনিটা তোমরা পেয়ে যাবে। তা তোমাদের এই পাঁচশো টাকা রুমের আমি ওয়াশরুমটা দেখাচ্ছি, তা দেখো তোমরা। আর এই হচ্ছে ওয়াশরুম, এটা বেসিন, শাওয়ার। আর এইটায় একটা সুবিধা আছে, তোমরা গিজারের অপশানটা পেয়ে যাবে, আর একটা কোমোট।
টাকা থেকে স্টার্টিং আছে, তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে, ঠিক আছে।
হ্যাঁ, তিনশো, চারশো, পাঁচশো।
পাঁচশো।
আর এখানে সিঙ্গেলদের কোনো অ্যালাউ নেই না,
না, অ্যালাউ নেই। ডুয়েট থাকলে ধর দুটো ডকুমেন্ট নিয়ে আসতে আঠারো বছর হতেই হবে।
আঠেরো বছর হতে হবে। আর মাস্ট কি Aadhaar card?
Aadhaar card must, Aadhaar card, voter card, driving licence.
আর আর সিঙ্গেলদের জন্য মানে থাকতে গেলে থানা দিয়ে পারমিশন করাতে হবে, তাই তো?
থানাতে পারবে। সিঙ্গেলদের অ্যালাউ নেই।
অ্যালাউ নেই, তাই তো? ঠিক আছে।
যখন
তো বন্ধুরা, রূপকথা হোটেলের আমি যা যা ইনফরমেশান ছিল, তিনশো টাকার রুম আর পাঁচশো টাকার রুমের সব কিছুই তোমাদের আমি ভিডিওতে মেনশান করেছি। এবার আর একটা হোটেলের দিকে আমি যাচ্ছি। এই হোটেলটার যাবতীয় ইনফরমেশান নিয়ে আমি তোমাদের ভিডিওতে মেনশান করছি সব কিছু। তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে lodge, Kanyakumari tourist lodge. A C R non AC room তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবার তোমাদের আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি রুমগুলো। আর এই হচ্ছে কন্যাকুমারী ট্যুরিস্ট লজের রুম। আর এই হচ্ছে বেড। তোমরা এখানে চার থেকে পাঁচজন আরামসে থাকতে পারবে। আর এরম একটা তোমরা বড় উইন্ডো পাবে, এখান দিয়ে তোমরা বাইরের ভিউটা দেখতে পারবে। এটা হচ্ছে তিনতলায়। আর এই রুমের আমি ওয়াশরুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে একটা বেসিন, শাওয়ার প্লেস, আর এটা হচ্ছে কোমোড। তোমরা যারা বকখালি আসবে তোমরা কিন্তু অবশ্যই এই লজটাতে ভিজিট করো। বেশ ভালো রুমটা, পাঁচজন থাকার মতো, সাতশো টাকা মাত্র। রুমের বাইরে তোমরা এরকম ব্যালকনি টাইপের বড় বারান্দা পেয়ে যাবে, আর এখান থেকে বাইরের ভিউটাও তোমরা উপভোগ করতে পারবে। বেশ সুন্দর কিন্তু লজটা। দাদা এই আরেকটা রুম দেখালো আমাকে। এই রুমটার প্রাইস হচ্ছে পাঁচশো তিরিশ টাকা, ট্যাক্সের চার্জ হচ্ছে তিরিশ টাকা। এমনি রুমের ভাড়া হচ্ছে মাত্র পাঁচশো টাকা। একটা টিভি পাবে তোমরা। আর এই রুমটায় এসিও আছে। আর এসি যদি তোমরা নিতে চাও সেটা প্রাইস পড়ে যাবে হচ্ছে সাড়ে নশো টাকা। যেহেতু এখানে গেস্ট আছে তাই দাদা অ্যাডজাস্ট করে আমাকে দেখালো। আর বাথরুমটা আমি আর তোমাদের দেখালাম না। দাদা তুমি এই তোমার কন্যাকুমারী লজের সম্বন্ধে ডিটেলস কিছু বলো, তোমার নাম আর ফোন নাম্বারটা যা।
আচ্ছা, আমার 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 নাম জয়দেব সর্দার, আর হোটেলের হোটেলের নম্বর হচ্ছে nine six four seven six four three double zero five.
আর আনম্যারিড কাপলদের জন্য documents কী কী লাগবে?
Un আনম্যারিড কাপেলরা এলে হয় আধার কার্ড, না হলে ভোটার কার্ড।
মাস্ট।
হ্যাঁ, উভয় দুজনেরই আনতে হবে।
আচ্ছা ঠিক আছে। এবার আমি এসেছি বলাকা লজে। আর এই লজের গেট আপটা দেখো, ঠিক মেন রাস্তার ওপরেই পড়বে তোমাদের এই লজটা। তাই এখানে কিছু রুম দেখাবো আমি তোমাদের। আমি এখন বলাকা লজের এন্ট্রি গেটের সামনেই আছি। এবার ভেতরে যাব, কিছু রুমের তোমাদের ইনফরমেশান দেবো। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। ব্যালকনি দিয়ে তোমরা এই ভিউটা পাবে রাস্তার, আর সামনেই কিন্তু তোমরা মেন রাস্তার টোটো স্ট্যান্ড পেয়ে যাবে নামখানা যাওয়ার। এই হচ্ছে বলাকা লজের দুশো চার নম্বর রুম। ঢুকে তোমরা এরকম একটা সুন্দর বেড পেয়ে যাবে, আর সামনেই তোমরা মিরার পেয়ে যাবে এরকম একটা, আর একটা সোফা, টি টেবিল, আর বেডের ঠিক উল্টো দিকেই তোমরা টিভি পেয়ে যাবে। আর তোমাদের আমি ওয়াশরুমটা দেখাবো।
আর এই হচ্ছে ওয়াশরুম। তোমরা গিজারের অপশান পেয়ে যাবে এখানে, একটা কোমোড। আর এই হচ্ছে বন্ধুরা বলাকা লজের দুশো চার নম্বর রুমটা তোমাদের দেখালাম। এবার ভাড়াটা আমি তোমাদের বলি, দু হাজার ষোলো টাকা জিএসটি আর ট্যাক্স নিয়ে, যেরকম রুম সেরকমই ভাড়া। এবার তোমাদের আমি থার্ড ফ্লোরে আর একটা রুম দেখাবো, তো চলো। এই হচ্ছে বলাকা লজের তিনশো সাত নম্বর রুম। আর ঢুকেই তোমরা একটা এরম বেড পেয়ে যাবে, আর সামনে একটা এরম মিরর পাবে, সেম আগের রুমটার মতনই। এখানে দুটো চেয়ার, একটা টি টেবিল, আর এই উইন্ডো দিয়ে তোমরা বাইরের ভিউটা দেখতে পারবে। আর তোমাদের আমি এখানে ওয়াশরুমটা দেখাবো। আর এই হচ্ছে ওয়াশরুম। আর ঠিক বেডের উল্টো দিকেই তোমরা একটা টিভি পেয়ে যাবে। এই রুমটা হচ্ছে তোমাদের থার্ড ফ্লোরে পড়বে। আর এই রুমটার ভাড়া সংক্রান্ত বিষয়টা আমি তোমাদের বলে দিই। এই রুমটার ভাড়া হচ্ছে আঠেরোশো ছত্রিশ টাকা জিএসটি আর ট্যাক্স নিয়ে। এবার তোমাদের আমি আর একটা রুম দেখাবো, তো চলো ওই রুমটার দিকে যাই। এই হচ্ছে বলাকা লজের ফার্স্ট বিল্ডিং, যেই দুটো রুম দেখালাম এই বিল্ডিংয়েই পড়েছে। আর সেকেন্ড বিল্ডিংয়ে আর একটা রুম আছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বন্ধুরা সেকেন্ড বিল্ডিংয়ের পাঁচশো দু নম্বর রুম। এখানে কিন্তু এরকম তিনজনের বেডের থাকার তোমরা অপশান পেয়ে যাবে। টোটাল তোমরা নজনের থাকার অপশান পেয়ে যাবে। ডবল এসি আছে এই রুমে, আর সামনে একটা মিরার পাবে, আর ডবল কিন্তু বাথরুম আছে, সব থেকে ভালো জিনিস। শাওয়ার, বেসিন, কোমোড, আর এটাতেও সেম শাওয়ার, আর এটাতে গিজার আছে, কোমোড, বেসিন। বেশ ভালো এই রুমটাও। তোমাদের আমি সেকেন্ড বিল্ডিংয়ের থার্ড রুমটা দেখালাম। এটার ভাড়া হচ্ছে চার হাজার আটশো টাকা। সিজন অফ সিজন সবসময় সেম থাকে এই রুমটার ভাড়া। আর তোমরা যারা বকখালি আসবে অবশ্যই কিন্তু এই বলাকা লজে ভিজিট করো, খুবই কিন্তু ভালো বিহেভিয়ার এখানে রিসেপশনিস্ট, ওনার সবারই। এই ছিল বন্ধুরা আজকে বকখালি সিরিজের হোটেল এবং লজের ভিডিও। তোমরা যারা বকখালি আসবে অবশ্যই কিন্তু এই হোটেল কিংবা লজগুলোতে ভিজিট করতে পারো। তোমাদের আমি হাই বাজেটেরও রুম দেখিয়েছি আর লো বাজেটেরও রুম দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড টাটা।